গোপালভোগ আমের নাম উঠে আসে, যা মালদার ঐতিহ্য।
উপস্থিত হয়েছেন এখানে। আজকের যে প্রতিযোগিতা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন, হ্যাঁ, যারা আম পে শায়রিতে আপনারা নাম দিতে চান তারা আমার কাছে এসে একটু নাম নথিভুক্ত। যারা ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে এসেছে নাম দেবে বলে, তারা এখানে বসো এবং আমাদের নাম নথিভুক্ত করো।
গাইস দেখো এখানে খুব সুন্দর আম।
তো সেই জন্য এবং যারা গোয়াসুলাইকে নাম দিয়েছে,
এই আম চাষ মালদার আম হিসেবে বাংলার ফুলের এখন এই
যারা সাজিয়ে এনেছেন বা সাজাবেন মনে করছেন, হ্যাঁ খুব তাড়াতাড়ি, কারণ আমাদের এরপরে আম পে শায়রি রয়েছে।
পাশাপাশি গাছের চারা রোপণ করে ওই বাগানের উন্নয়নও করা হচ্ছে। এই আম চাষ শুধু অর্থনৈতিক নয়।
ফ্যান্সি ড্রেস কম্পিটিশন
সবাই এক জায়গায় আছে মনে হয়।
স্থান অধিকার করেছে যারা, প্রথমে নায়ক রায়, দ্বিতীয় সোহান সরকার, তৃতীয় হয়েছে রৌনক ঘোষ। তোমাদের তিনজনকে আমাদের একেবারে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন। আগামীকাল এই মঞ্চ থেকেই তোমাদের পুরস্কার প্রদান।